রাজ্য জুড়ে আজকে ডক্টরসদের যে আন্দোলনকারী সংগঠন তারা ডাক দিয়েছিলেন দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে রাজনৈতিক পরিচয় এবং স্ব পরিচয় সরিয়ে রেখে একজন একজন সচেতন নাগরিক একজন প্রতিবাদী জনতা রাত্রি নটা থেকে দশটা ঘরের আলো বন্ধ করে রাজ্য জুড়ে আলো জ্বালো এই কর্মসূচিতে গোটা রাজ্য এই মুহূর্তে রাস্তায় মহিলাদের অংশগ্রহণ উল্লেখযোগ্য সকলেই একটা কথা বলছে আমার মাটি আমার দেশ ধর্ষকদের করব শেষ জাস্টিস পর আরজি আর এই ঘটনার দায়ভার নিয়ে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ থেকে আশির একটাই সুর সমাধান একটাই মুখ্যমন্ত্রীর সমস্ত দায়িত্ব কাঁধে নিয়ে পদত্যাগ করুন আর সিবিআই কোর্ট সবাই মিলে দ্রুততার সঙ্গে আরজি ধর্ষক খুনি আর প্রমাণ লোপাটকারীদের মৃত্যুদণ্ড দিক বিনীত গোয়েলের দাবি করছে হাতি করে আমি বিনীত গোয়েলের সিবিআই হেফাজত দাবি করি অদত্যাগ দাবি করছেন ডক্টরদের অর্গানাইজেশন জুনিয়র দাবি করছি সন্দীপ ঘোষ কাস্টডিতে বিনীত গোয়েল এবং ডাক্তার এস পি দাস ডাক্তার সুশান্ত রায় ডাক্তার অভিক দে এদেরকে অবিলম্বে সিবিআইয়ের হেফাজতে নিক আর এই বেঞ্জয় করছে এই সন্দীপ ঘোষ এই দর্শকরা এরাও আগামী দিনে মমতা ব্যানার্জির স্টার আপ্যায়ন পাবে যদি না এই মামলাকে পশ্চিমবঙ্গের বাইরে না নিয়ে যাওয়া আমি কোর্টের ব্যাপার বলতে পারবো না মিডিয়াতে বলছে কালকে হবে না হবে কালকেই দেখা যাবে আমরা দ্রুত দ্রুত শাস্তি চাই

যি য

माल न कंदो मेन कंदो बन खे माल न कंदो कान गाने गाने त প্ৰতিবাদীৰ এক কিশোৰতৰ এক কিশোৰাৰ এক কিশোৰ どういうこと আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন